চিটাগাং সেগুন কাঠের উপরে, হ্যাঁ, থ্রি ডি ডিজাইন।
শাইনিংটা দেখেন, আয়নার মতো চকচক করে, এত সুন্দর আসলে।
শাইনিংটা দেখেন একদম চকচক চকচক চক করে, হ্যাঁ, একদম গ্লেজি। এটা কিন্তু মেহগনি কাঠের উপরে দেখেন থ্রি ডি ডিজাইন করে কত সুন্দর করে আমরা ডিজাইনটা করছি।
এটা কিন্তু দেখেন, এটা চাইলে আপনারা সিঙ্গেল দরজা হিসেবে ইউজ করতে পারবেন।
দুই ইঞ্চি কিন্তু
দুই ইঞ্চির উপরে থিকনেসটা দেখেন, দুই ইঞ্চি থিকনেস, ঠিক আছে?
আমেরিকান আমেরিকান প্রবাসী রকিবুল ইসলাম ভাই আমাকে টাঙ্গাইল থেকে অর্ডার দিয়েছে।
ওকে, দরজা
এ রাজকীয় স্টাইলের যে ডোরটা করছি দেখেন, বাহুবলী স্টাইল এবং হ্যান্ড লেকার পলিশ এবং হাতে নকশা,
কাজ দেখেন, এরকম একটা দরজা আসলে নকশা হাতের ডিজাইন করা যে কতটা সময়ের ব্যাপার।
হাতে নকশা। যশোর থেকে যে মেহগনি কাঠগুলো নিয়ে আসি আমরা করি সচরাচর বয়েলিং, সিজনিং, ট্রিটমেন্ট, কেমিক্যাল এবং ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা,
প্রত্যেকটা কাঠগুলো কিন্তু কর্ণশালী মাথা এবং পাকা দেড় ইঞ্চি। হুম
হুম হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা দারুণ দারুণ কিছু দরজা দেখাবো। যারা আসলে আপনার ফ্ল্যাটের জন্য রাজকীয় কিছু দরজা চান তাদের জন্য স্পেশালি কিছু রাজকীয় ডাবল ডোর দেখাবো, সিঙ্গেল ডোর দেখাবো। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। আপনারা কিন্তু ডোরের পাশাপাশি ইন্টেরিয়র ডিজাইনও ভাইদেরকে দিয়ে করিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাজকীয় ডোর আছে এবং যারা তার চেয়ে একটু সিম্পল ডিজাইন চান তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো করে নিতে পারেন। তো আমরা কিন্তু এখন কথা বলবো মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রের ওনারের সাথে, জিয়াউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জিয়াউর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আসেন ঢাকা থেকে বেরিবাদ তিন রাস্তার মোড় থেকে বসিলা আসতে হলে হাতে পড়বে র্যাব অফিস। র্যাব অফিস থেকে একশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বা সতেরো রে। কেরানীগঞ্জ নবাবগঞ্জ থেকে যদি আসেন বসিলা ব্রিজ পার হয়ে টাইলস মার্কেট থেকে দুশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে, মক্কা ইন্টেরিয়র অ্যান্ড ডোর।
আচ্ছা, আপনারা তো কাজ করেন, ইন্টেরিয়র কাজ সারা বাংলাদেশে করেন
আমরা প্রতিনিয়তই আমরা সারা দেশে ইন্টেরিয়ার কাজগুলো করে থাকি। তো ইন্টেরিয়ারের সাথে দরজা দরজাগুলো নিয়ে আসছি যে দরজাগুলো ফাঁকা বাঁকা হয়ে যায় নাকি, তো আমরা দেখি গ্যারান্টি সহ তিরিশ বছরের এ টু জেড তিরিশ বছরের আমরা গ্যারান্টি সহ ডোর দিচ্ছি, মেহগনি কাঠের চৌকাঠ।
আর দরজা ডেলিভারি করেন। হুম হুম। অনেকে অনেকে কিন্তু ভাই জানে না যে আপনার বাড়িতে, যার বাড়িতে সে মাপ কিভাবে দরজা লাগাবে বা দরজার মাপটা কেমন হবে, এই জিনিসটাও তো অনেকটা ইম্পর্টেন্ট জিনিস।
আপনারা কোনো দরজা ডাবল ডোর দিতে হলে আমাদের কাছে ফোন করে সাজেস্ট চাবেন, আমরা সাজেস্ট দিব যে এই এই ধরনের ডাবল ডোরের মেজারমেন্টটা কত, যে ডাবল ডোরের মেজারমেন্টটা রাখলে কত রাখলে ভালো হবে, সাড়ে পাঁচ ফুট হোক, ছয় ফুট হোক, পাঁচ ফুট হোক, কী পরিমাণ লাগে আমি সেগুলো সলা পরামর্শ আপনাদের দিয়ে দেবো।
হুম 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 হুম। আচ্ছা, প্রথমে আমরা এই দরজাটা নিয়ে কথা বলতে চাই।
হ্যাঁ, এই দরজা নিয়ে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেরানীগঞ্জ।
হুম হুম
কেরানীগঞ্জ আরিফ ভাইয়ের বাসার জন্য আমরা ডাবল গেট দিয়েছি। এগারো চকার যদিও চলে গেছে, সাইডে চাপ নকশা আছে সুমন ভাই, হ্যাঁ অনেক হাইট, আট ফুট হাইট।
অনেক হাইট কিন্তু দরজাটা দেখেন, আর রাউন্ডটা দেখেন একদম কার্ভ রাউন্ড না, একটু ফুল রাউন্ড না, হ্যাঁ হালকা রাউন্ড।
হ্যাঁ আট ফুট হাইট, রাউন্ডটা ফুল রাউন্ড না কিন্তু, মানে এই রাউন্ডগুলো আমেরিকা, মানে আমেরিকাতে কিন্তু হাফ হাফ মডেলের রাউন্ড চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা যখন দুই পাল্লা হয়ে খুলবে তখন দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে।
জি, একদিকে আমরা কিন্তু এই ডোরটা কিন্তু দোনো পাশে কিন্তু আমরা এই দিয়েছি, ডিজাইন দিয়েছি।
দুই পাশে ডিজাইন, কি বলেন, দেখেন দুই সাইডে ডিজাইন করা, একটা ডাবল ডোর দুই সাইডেই সেম ডিজাইন করে দিয়েছে।
হ্যাঁ, দুই পাশে ডিজাইন, দুই পাশে ডিজাইন, দুই পাশে ডিজাইন দিয়েছি। এখন
যারা আসলে দুই সাইড ডিজাইন চান নিতে পারেন, সিঙ্গেল নিতে চাইলেও নিতে পারেন।
তো চকাট চলে গেছে, চকাট এটা কিন্তু সেগুন কাঠের লেকার পলিশ করা, আমরা শাইনিংটা দেইনি, ফিফটি পার্সেন্ট লেকার করে রাখছি, বাকিটা আমরা ফিটিং করার পরে দিব।
এটা সেরকম। হুম হুম সাইডে যাই দিবেন। ওকে, এটা প্রাইসটা কত আসছে ভাই?
জি, এটা প্রাইসটা দিয়ে দিয়ে আরিফ থেকে নিয়েছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তার কারণ হচ্ছে এটা সেগুন কাঠের উপরে করা, ঠিক আছে।
জি,
আচ্ছা, এরপর আমরা যাই একটা ন্যাচারাল মেহগনি কাঠের দরজা দেখাই।
নেক্সট যদি আমরা দেখাবো সুমন ভাই, এটা কিন্তু মেহগুনি কাঠের উপরে দেখেন থ্রি ডি ডিজাইন করে কত সুন্দর করে আমরা ডিজাইনটা করছি।
একটু পল নাই, কালারটা দেখেন কত ন্যাচারাল।
একটু পড়লে হান্ড্রেড পার্সেন্ট আমরা মেহগুনি কাঠগুলো কিন্তু বয়েলিং, সিজনিং, প্রসেসিং করে থাকি।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি কন্যাশালী মাথা, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন। এই অবস্থায় আমরা ডোরগুলো দিচ্ছি অনলি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার। থ্রি ডি ডিজাইন দিয়ে মাত্র সাত হাজার টাকা।
জি, আর টু ডি হলে পাঁচ তিনশো টাকা আপনার মাইনাস হবে।
টু ডি হলে কত পড়তো? মাইনাস হবে।
জি,
ওকে, এরপরে এই যে লেকার বার্নিশ করা দেখেন,
লেকার পলিশ এটা আমরা দিচ্ছি চিটাগাং সেগুন কাঠের উপরে। হ্যাঁ, থ্রি ডি ডিজাইন, শাইনিংটা দেখেন একদম চকচক চকচক চক করে, হ্যাঁ একদম গ্লেজি।
শাইনিংটা দেখেন আয়নার মতো চকচক করে, এত সুন্দর আসলে। ওকে,
হ্যাঁ, এই ডোরটা কিন্তু আমরা বার্নিশ ছাড়া নিচ্ছি অনলি সতেরো হাজার টাকা, হ্যান্ড পলিশ সহ উনিশ হাজার টাকা এবং লেকার পলিশ সহ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, এটা চাইলে আপনারা যে কোনো কাঠের উপরে এই ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো।
এরপরে আরো একটা ডাবল ডোর দেখাচ্ছি এখানে, এটা স্কোয়ারের মধ্যে বাহুবলী।
এটা ডাবল ডোর, এটারই নাম দিয়েছি বাহুবলী। হ্যাঁ, বাহুবলী। তো এর এর সেট আপ যেটা, হ্যাঁ, এটা ক্লায়েন্ট আমাকে বলেনি এখনো, দেখুন এটা three D design.
ওকে, এটা কি ফোর ডি ডিজাইন নেবেন না টু ডি ডিজাইন ভাইয়া? Three D design দেখেন কত সুন্দর করে করা,
Three D design কিন্তু গোল্ডেন দিব কি না সেটা ক্লায়েন্ট যদি বলে দিয়ে দিব, আর যদি চাইলে দিব, না চাইলে না দিব।
এখনো বলে নাই। আচ্ছা, এটা কিন্তু দেখেন, এটা চাইলে আপনারা সিঙ্গেল দরজা হিসেবে ইউজ করতে পারবেন।
দুই ইঞ্চি কিন্তু
দুই ইঞ্চির উপরে থিকনেসটা দেখেন, দুই ইঞ্চি থিকনেস, ঠিক আছে।
আমেরিকান আমেরিকান প্রবাসী রকিবুল ইসলাম ভাই আমাকে টাঙ্গাইল থেকে অর্ডার দিয়েছে।
ওকে, টাঙ্গাইল থেকে।
হ্যাঁ, ওই দরজা ওই দরজার মতোই কিন্তু এই সেট আপটা হবে, ওই বড় ডোরের মতো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওই বড়টার মতো না?
হ্যাঁ, এই সেট আপটা আমরা এখনও স্ট্রাকচারটা রেডি করা হয়নি, মানে শাইনিংটা দেওয়া হয়নি, জাস্ট লেকারের ফিফটি পার্সেন্ট সিলার ফিলার বেড়েই কিন্তু আমি নিয়ে আসছি।
আচ্ছা, এখনো রেডি করা হয় নাই, এটা শাইনিংও কিন্তু দেওয়া হয় নাই, ঠিক আছে, জাস্ট ম্যাট করে রাখা হয়েছে। আচ্ছা, এটার প্রাইস কত আসছে ভাই?
এটার প্রাইসটা আমরা নিয়েছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি
এটা কিন্তু অনেক হাই প্রাইস, অনেকে ভাবতে পারেন যে এরকম একটা দরজা এত প্রাইস কেন।
জি জি দুই ইঞ্চি
প্রথম কথা এটা যে দুই ইঞ্চি, তারপর এটা হচ্ছে দেখেন থ্রি ডি ডিজাইন, এরপর কাঠ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সারি কাঠ,
কাঠ হান্ড্রেড পার্সেন্ট সার, হান্ড্রেড পার্সেন্ট সার, ওর স্ট্রাকচারটা আছে, খুঁটি আছে, সব মিলিয়ে এবং চৌকাঠ সহ রাইট
এটা চাপ আছে, সবকিছু আছে, চৌকাঠ টোকাট সহ সবকিছু সহ প্যাকেজ এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা।
আপনারা দাম শুনে ভয় পেয়ে যাবেন না, অবশ্যই আপনারা যাচাই করে নেবেন।
ইয়েস,
সবচেয়ে কম প্রাইসে ভাইরা ভালো মাল দেয়, ঠিক আছে।
আবার কোনো প্রাইসই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমবে।
হুম
যেমন দেড় ইঞ্চি রেগুলার সাইজ আছে, হ্যাঁ, সম্পূর্ণ জিনিসই কিন্তু আপনার হুট করে আপনারা ভয় পান না যে ভাই এত টাকা দেখানো কেন, এত টাকা আসলো সেটা নিয়েও।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, একটা দরজার রেট কেন এত, কিন্তু এটা যখন কমপ্লিট হবে তখন বুঝতে পারবেন আসলে।
হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি,
দেখেন এইটা হচ্ছে ওই যে ওইখানে, ওইটার প্রাইসও কিন্তু আরো কম, এত রাজকীয় ভাবে, এই জন্য আলোচনা করে নেবেন।
আরও কম। জি,
এরপর আরেকটা দেখি ফুল বডি ডিজাইন।
তো আমরা এটা নিয়ে আলোচনা করবো। আর নেক্সট দেখাবো আমরা মেহগুনি কাঠের। দেখেন মেহগুনি কাঠগুলো অ্যাকচুয়ালি আমরা যশোর থেকে আসে, যশোর থেকে যে মেহগুনি কাঠগুলো নিয়ে আসি আমরা করি সচরাচর বয়েলিং, সিজনিং, ট্রিটমেন্ট, কেমিক্যাল এবং ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা,
প্রত্যেকটা কাঠগুলো কিন্তু কর্ণশালী মাথা এবং পাকা দেড় ইঞ্চি। হুম, থ্রি ডি ডিজাইন চাইলে আমরা থ্রি ডি দিব, টু ডি চাইলে টু ডি দেবো।
হুম হুম হুম
তো আপনারা দেখতেছেন হয়তো এটা কিন্তু থ্রি ডি ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আমাকে ডোরগুলো অর্ডার দিয়েছিলেন মাদারীপুর থেকে, হ্যাঁ মাদারীপুর থেকে ভাই অর্ডার দিয়েছিলেন, উনি ইটালিয়ান প্রবাসী।
আচ্ছা,
তো ডোরগুলো আমাকে বেশ কয়েকটা ডোর অর্ডার দিয়েছে, সাতাশ পিস ডোর অর্ডার দিয়েছেন। এ পাশেও আছে, এ পাশেও আছে।
এখানে আরো আছে দেখেন, এখানে আরো আছে।
হ্যাঁ, তো কোনো প্রাইসই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে।
আচ্ছা, এর প্রাইস কত আসছে ভাইয়া?
ভাইয়ের ডোরটা একটু থিকনেসে বেশি, এগুলা বার্নিশ ছাড়া দিয়েছি আমরা নয় হাজার টাকা পার piece.
নয় হাজার টাকা পার পিস, কারণ এটা ফুল বডিতে ডিজাইন করা, বাজু সহ ডিজাইন।
Full body design করা এবং থ্রি ডি ডিজাইন, থিকনেসও বেশি।
আর এরপরে আমরা একটা রাউন্ড ডোর দেখতে পাচ্ছি এখানে, পুরো বডিতে ডিজাইন।
রাউন্ড দরজা ভাইজান ইটালি থেকে আমাকে অর্ডার দিয়েছিলেন, সে ভারী আমাকে মেন গেট দুটা, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি ফুল রাউন্ড, কোনো রকমের বার্নিশ করা হয়নি, দেখেন নেই বললেই চলে, একদম এই
হুম হুম দেখেন ভাইয়াদের যারা পল দেখেন, পল কিন্তু খুবই সীমিত পল, অনেকে কিন্তু পল ঢেকে দেয়, এরা কিন্তু দেখেন একদম সামনেই রাখছে, দেখবেন আপনারা।
দেখে নেই না, কেন দেখবো, সত্য সত্যই, সত্য বলে মিথ্যা বলে আমরা বিজনেস করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ওয়ান কি টু পার্সেন্ট পল রাখছে কিন্তু পুরো বডিতে,
হ্যাঁ দেখেন এটা এটা পল, এটাও পল, হ্যাঁ এ সাইডও পল আছে, বাদুর পরও পল আছে।
ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস কত আসছে ভাই?
আপনারা চাইলে জিরো পার্সেন্ট পলও নিতে পারেন।
নিতে পারেন, ওকে,
এইটা প্রাইসটা আমরা নিয়েছি ভদ্রলোক থেকে চকার সহ নিয়েছি পঁচাত্তর হাজার টাকা পিস।
পুরো ফুল কমপ্লিট।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা পিস, কিন্তু লেখার হবে না, না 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 লেখার না, হ্যাঁ এরকম এরকম অবস্থায়।
ওকে, লেকারও হবে তাই না? এটা লেকার হবে না, আচ্ছা, শুধু চৌকাঠ এবং পাল্লা। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
নেক্সট যেটা দেখাবো এটা সুমন ভাই মেহগুনি কাঠ। হ্যাঁ মেহগুনি কাঠের উপরে হ্যান্ড পলিশ হচ্ছে, যত লেকার না কিন্তু ফিফটি পার্সেন্ট পলিশ হয়ে গেছে এবং সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা কাঠ, পাকা, এদিকে কিন্তু কণ্ঠশালী মাথা,
মেহগনি কাঠ, ওকে, হ্যান্ড পলিশ। হুম হুম ভাইয়াদের কিন্তু এগুলোর নিচে আরো দরজা আছে, আসলে এত দরজা আসলে দেখানোর সময় নাই, পর্যাপ্ত পরিমাণ দরজা, পর্যাপ্ত পরিমাণ দরজা।
পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ দেওয়া যায়। এই দেখেন আমাদের আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আমরা দেখাচ্ছি না। এখানে আমাদের সলিড মেহগুনি আছে, চাইলে এই অবস্থায় মেহগুনিগুলো আপনি ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারেন।
এগুলো প্লেন ডোর দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
হ্যাঁ আমরা নেক্সট দেখাবো, এখানেও মেহগুনি আছে সলিডের উপরে।
ওকে, এরপরে আমরা এই সাইডে দেখি আর কিছু দরজা।
দেখেন আমরা স্যাম্পল বা ডিজাইন করছি, যদিও তিনি মানে হ্যান্ড পলিশ করতে যাচ্ছি আমরা, fifty percent varnish করা।
এটা কি হ্যান্ড বার্নিশ? Hand polish, okay, করা হয় না এখনো, কমপ্লিট হয় নাই।
উনি কিন্তু বেশি ডিজাইন পছন্দ করে নেই, একদম স্যাম্পলে পরে।
আচ্ছা আচ্ছা, একদম সিম্পল ডিজাইন করেছে।
হ্যাঁ
আচ্ছা,
এটাও কিন্তু বয়লিং সিজনিং করা এবং ফিঙ্গার জয়েন্ট, এগুলো আমরা প্রাইস নিচ্ছি ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা জি।
ছয় হাজার আটশো। ওকে, এরপরে আমরা একটা গামারি কাঠের দরজা দেখাই।
গামারি কাঠ, গামারি কাঠের বৈশিষ্ট্যটা আসলে বার্নিশ করার আগে একদম বিশ্রী দেখা যায়, মানে এগুলো ফাটা ফুকো থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গামারিতে এটা থাকবেই, এটা থাকবেই।
আরেকটা জিনিস, এই ফুটো গামারি চিটাগাং, চিটাগাং গামারিতে এগুলো থাকবে। দেখেন কত ফুটো সুমন ভাই, এই ফুটোগুলো কিন্তু অনেকেই মানে অপছন্দ করে, কিন্তু বার্নিশ হয়ে গেলে কিন্তু দেখতে চমৎকার, বার্নিশ হয়ে গেলে কিন্তু দেখতে চমৎকার লাগে।
হ্যাঁ, কিন্তু এগুলো কিছু হবে না, চমৎকার লাগবে।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট শুকনা এবং চিটাগাং গামারি, পর্যাপ্ত পরিমাণ গামারি আমাদের স্টকে আছে এবং আমাদের কাছে আমি এক ডেভেলপারের মাল দিয়েছি আমরা প্রায় দুশো পিস, তার মধ্যে পাঁচ পিস মাল রেখে দিয়েছি কাস্টমারকে দেখাবো বলে।
এরপরে এখানে যে আরো দুইশো পিস, ওকে ওকে,
কর্ণশালী মাথা, এই ডোরগুলো আমরা দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা চিটাগাং গামারি।
আট হাজার পাঁচশো টাকায় দেখেন এত সুন্দর চিটাগাং গামারির ডোর।
জি, যারা কম রেটে দেবে তারা কিন্তু লোকাল গামারি দেবো, আমরা কাছে লোকাল গামারি নেই, আমরা লোকাল ব্যবসাও করি না।
এরপরে যে মেহগনি, হ্যাঁ হ্যাঁ, আপনার প্রত্যেকটার একটা চেনার উপায় আছে, আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
হ্যাঁ জি, ইটালিয়ান প্রবাসী থেকে আমাকে অর্ডার দিয়েছিলেন মাদারীপুর থেকে, যে ডোরগুলো দেখালাম আর কি।
হুম হুম হুম,
দেখেন hundred percent three D design এবং পুরা বডিতে নকশা।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা কাঠগুলো কিন্তু ফিঙ্গার জয়েন এবং কোনো কর্ণশালী মাথা এবং বয়েলিং সিজনিং করা। যশোরের থেকে মেহগুনি কাঠগুলো নিয়ে এসে আমরা নিজস্ব বয়েলিং করার হাউস আছে, এগুলো আগেও দেখাইছি।
এটা আমরা আগেও দেখাইছি, আমরা ওই দরজাটা দেখাই।
আমরা বার্মাটিক দেখাই, বার্মাটিক এটা, হ্যাঁ বার্মাটিক, জি হুম
বার্মাটিক সবচেয়ে দামি কাঠ যেটা, ঠিক আছে, সেটা। ওকে, এইটা হচ্ছে থ্রি ডি ডিজাইন দিয়ে, এটা কত পড়ছে ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক ফোঁটা কোনো ই নাই, পল পাবেন না, এটা ইম্পোর্ট হয়ে আসে কিন্তু, এটা খুবই দামি।
না, এটা তো ইম্পোর্ট হয়ে আসে। এখানে আরেক পিস আছে, এটাও দেখাই দিই, এটাও বার্মাটিক।
এই ডিজাইনটাও কিন্তু থ্রি ডি, দেখলে মনে হবে টু ডি, কিন্তু আসলে থ্রি ডি।
এগুলো শখের লোকের জন্য দেখেন, এই ডিজাইনটা খুব দারুণ লাগে সুমন ভাই।
কালারটা দেখলে মন ভরে যায়, ঠিক আছে, কালারটা আসলে এত সুন্দর,
হুম, এই ডিজাইনটা কিন্তু একটা ইউনিক ডিজাইন,
ইউনিক একটা ডিজাইন। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা আলিবাবার ডিজাইন, এটাও এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, লেকার করে নিতে চাইলে লেকার করে নিতে পারেন, এমনি আপনি নিতে চাইলে এরকমও নিতে পারেন, হ্যান্ড পলিশ করলেও করতে পারেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
হ্যাঁ, আমরা গামারি পাল্লা, এটাও আমাদের কাছে অনেক ধরনের আপনার গ্লা ই আছে, আপনি গ্লাস ডোর আছে, হাই টেম্পার্ড।
এবার আমরা ওই ডাবল ডোরে যাই ভাই, এটা তো দেখছি, গামারি তো এটা দেখলাম ওখানে। হুম হুম,
হ্যাঁ, হাই টেম্পার্ড গ্লাস ডোর দেখেন, এই ডোরগুলো বারো হাজার পাঁচশো টাকা।
এগুলো কত করে পড়বে?
এগুলো কিন্তু কোথাও ভাঙবে না, ফেলাই দিলেও ভাঙবে না।
উভয় সাইড টেম্পার।
হ্যাঁ, দুই টেম্পার।
এবার এই দুইটার দরজা দেখাই আমরা, দেখেন রাজকীয় দরজা,
আমরা এ রাজকীয় স্টাইলের যে ডোরটা করছি দেখেন, বাহুবলী স্টাইল এবং হ্যান্ড লেকার পলিশ এবং হাতের নকশা,
কাজ দেখেন, এরকম একটা দরজা আসলে নকশা হাতের ডিজাইন করা যে কতটা সময়ের ব্যাপার, কিন্তু দামটা সেই হিসেবে কিন্তু সীমিত ভাই।
হাতের নকশা।
দাম জানো কত হয় এটা?
দাম এক লক্ষ টাকা, মেহগনি কাঠের উপরে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। এরপরে অবশ্যই ভাই ফোন দিলে তো ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
অবশ্যই কোনো প্রাইসই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমা বাড়া হতে পারে।
হুম হুম হুম
কোনো ক্লায়েন্ট যদি আসেন তাহলে আমরা ওই মেজারমেন্টটা বিষয়টা নিয়ে বলি।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই পাঁচ ফিট করে, কিন্তু পাঁচ ফিটের বাইরে কিন্তু আমরা চাপ নকশা লাগানোর জন্য কতক্ষণ গাঁথনি আমার লাগবে ফ্রি, এইটা কিন্তু জানেন না।
হুম হুম
ভাই এই দরজাটা নেব, আমাকে দেন, নিয়ে যায়, দেখা লাগে না।
কিন্তু মাপ জানতে হবে।
এই জন্য আমি বলবো প্রত্যেকটা কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে মেজারমেন্ট বিষয়টা নিয়ে আগে আপনি ফোন করবেন, তারপর আমরা আলোচনা করব, তারপর আমরা রেট বিষয় নিয়ে আমরা বসবো, সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ মাপ জানতে হবে। হুম হুম ওকে। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রবাসে আছে তারা তো চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে দিতে পারবে,
হ্যাঁ, প্রবাস থেকে আমার এই এই ডোরগুলো প্রায় আমার তেরো পিস অর্ডার অর্ডার হয়েছে।
সব প্রবাস থেকে। ওকে
হ্যাঁ, এই আমেরিকান থেকে আমাকে এক ভাই ভদ্রলোক অর্ডার দিয়েছিলেন, বাদশা ভাই, উনি এই এই সেম ডিজাইনের দরজা গেছে আমাকে ফেনী লস্করহাট সাতষট্টি গ্রামে।
ওকে
আরেকটা নিয়েছেন উনি কুয়েত প্রবাসী আসমা আপা, সে বোন নিয়েছে তিনশো ফিট কুড়িল বিশ্ব রোড, তিনশো ফুট কাঞ্চন ব্রিজের ওখানে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কুড়িল বিশ্ব। ওকে,
আর এক ভাই অর্ডার দিয়েছেন আমাকে লন্ডন প্রবাসী রকিবুল ইসলাম ভাই, তারটা রেডি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
তো দর্শক, আমাদের কাছে যে ডাবল ডোরগুলো নেবেন, যারা শৌখিনতা, যারা স্বপ্নের বাসাটাকে সুন্দর করে সাজাবেন, মেন ফ্রন্ট সাইডটা যেভাবে করবেন আপনি আগে বিশেষ করে আপনার মাপ মেজারমেন্টটা আপনি ধারণা করতে হবে, মাপ মেজারমেন্টটা আগে আপনি শেয়ার করতে হবে।
ওকে, আচ্ছা।
হ্যাঁ।
তো যে কোনো প্রয়োজনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।